तैयार रहिए, मैं मैदान में उतर रहा हूं आप लोगों के साथ लड़ने के लिए। सीना तान के उतरेंगे, गोली चलानी है तो चला, लेकिन पीछे से वार नहीं करना। हिम्मत है तो सामने से वार करना।
নমস্কার, আমি যশ, আপনারা দেখছেন the power politics YouTube channel. Durgapur Nehru স্টেডিয়ামে নরেন্দ্র মোদীর সভা ছিল, সেখানে আজকে উপস্থিত ছিলেন সুপারস্টার মিঠুন চক্রবর্তী। আর সেখান থেকেই ঝাঁঝালো বক্তব্য রাখলেন মিঠুন চক্রবর্তী। আগে আমরা মিঠুন চক্রবর্তীর ঝাঁঝালো বক্তব্য শুনে আসি। আপনারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান বক্তব্যটি অবশ্যই কমেন্ট করে যাবেন।
देखो भाई, मैं मुझे तो ये स्पीच देना नहीं आता, मैं एक्टर आदमी हूं, मुझे डायलॉग दो, डायलॉग बोल के चला जाऊंगा। लेकिन जब बोलने को बोला है তাহলে আমায় কিছু বলতে হবে। আমাদের এবারের লড়াই কিন্তু শেষ লড়াই, এইটা ভেবে মাঠে নামতে হবে। শেষ লড়াই মানে জীবন প্রাণ দিয়ে লড়তে হবে। আমি সেই লড়াইয়ের কথা বলছি। আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদী সাহেবের আশীর্বাদ। আমি থাকবো, আপনারা থাকবেন, সবাই মিলে একসাথে এই সংগ্রামে নিয়ে নামবো। আমাদের এই ইলেকশন জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। কেন, কি নিয়ে কথা বলবো? দুর্নীতি, দুর্নীতি তো ভরে রয়েছে, একটা ফাঁক থাকলে তো বলবো, একটা ফাঁকও নেই দুর্নীতিতে। তাহলে কি নিয়ে কথা বলবো? মা বোনেদের ইজ্জত নিয়ে, সেখানেও কথা বলার উপায় নেই। কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে আমি, পশ্চিমবঙ্গের মা বোন সবাই আমার, তোমরা আমাদের। প্রতিজ্ঞা করেছি আমি রাজনীতি করি না, আমি মানুষ নীতি করি। আর সেই জন্যই বার তেইশ চব্বিশ তারিখ থেকে, হ্যাঁ ঠিক কথা বলছি, সত্যি কথা, তেইশ চব্বিশ তারিখ থেকে পুরো মাঠে নামবো, আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের প্রবলেম জানবো, মাঠে একসাথে নেমে লড়াই করব। আর এ লড়াই পশ্চিমবঙ্গ অনেকদিন মনে রাখবে।
বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয়, বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয়। খালি বারবার তো তাই বলি যে পুলিশকে একটু নিরপেক্ষ হওয়ার কথা বলুন। তাই বলছি পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান, তারপরে দেখুন বিজেপি কি করতে পারে। ये जो आवाज हमने उठाई है, ये आवाज मेरे साथ रहना चाहिए, क्योंकि मैं कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं करता। मैं जिंदगी में कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं की है। तो इसीलिए कहता हूं कि ताकत तो हमें भी है, लेकिन हम फालतू का जोर किसी पे नहीं करते। हम किसी को नहीं कहते हम आपको मारेंगे पीटेंगे, कुछ नहीं। लेकिन ये मत समझना हम कर नहीं सकते। हम डरपोक लोग नहीं हैं। खाली पुलिस को बोलिए एक बार आप निरपेक्ष हो जाइए। बात लड़ाई की आई तो लड़ाई से बात करता हूं। अभी हमारे सबसे प्रिय मोदी जी आ जाएंगे, हमारे प्रधानमंत्री जी। तब तक के लिए मैं इतना ही कहूंगा, तैयार रहिए, मैं मैदान में उतर रहा हूं आप लोगों के साथ लड़ने के लिए। सीना तान के उतरेंगे, गोली चलानी है तो चला, लेकिन पीछे से वार नहीं करना। हिम्मत है तो सामने से वार करना। Thank you very much. जय हिंद, वंदे मातरम।
দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামে নরেন্দ্র মোদীর সভা ছিল, সেখান থেকে সুপারস্টার মিঠুন চক্রবর্তী পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে, সেই নির্বাচনে কিভাবে এগোতে হবে, কিভাবে কি করতে হবে, সেগুলো স্পষ্টভাবে বার্তা দিয়ে দিলেন সুপারস্টার মিঠুন চক্রবর্তী। আপনারা তো শুনলেন মিঠুন চক্রবর্তীর বক্তব্য। তাহলে মিঠুন চক্রবর্তী কি বললেন যে যেভাবেই হোক জিততে হবে দু হাজার ছাব্বিশ, কারণ এটি দু হাজার ছাব্বিশ হলো বিজেপির জন্য শেষ নির্বাচন। তিনি কিন্তু স্পষ্টভাবে সেটি বলে দিলেন, কারণ এইবার যদি বিজেপি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে না আসতে পারে তাহলে হয়তো দীর্ঘ দশ বছরও আর আসতে পারবে না, সেটি স্পষ্টভাবে বলে দিলেন মিঠুন চক্রবর্তী। আরো কি বললেন, দুর্নীতি ও মা বোনেদের উপরে অত্যাচার এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, সেটিও কিন্তু মিঠুন চক্রবর্তী আজকে স্পষ্টভাবে মোদির সভা থেকে মাইক্রোফোন হাতে নিয়ে তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিলেন। তার চোখে মুখে কিন্তু দেখা গেল যে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট কিভাবে এগোতে হবে সেইটি কিন্তু পুরো আট বেঁধে দিলেন যে মিঠুন চক্রবর্তী।
আরো কি বললেন যে বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নন, আজ পুলিশ যদি নিরপেক্ষ হয় তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন খুব সহজেই বিজেপির পক্ষে জেতা সম্ভব। এটি কিন্তু পুলিশকে বললেন যে পুলিশকে নিরপেক্ষ হতে বললেন কে? সুপারস্টার মিঠুন চক্রবর্তী। তিনি কিন্তু পুলিশকে স্পষ্টভাবে বললেন যে আপনারা নিরপেক্ষভাবে থাকেন, তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে বিজেপির অবশ্যই জয় হবে। আরো কি বললেন মিঠুন চক্রবর্তী যে তেইশ চব্বিশ তারিখ থেকে মিঠুন চক্রবর্তী প্রত্যেক সভায়, মানে পশ্চিমবঙ্গে এখন থেকেই দু হাজার ছাব্বিশ নির্বাচনের কিন্তু দামাদল বেজে গেল এই মোদির সভা থেকে। মোদি আসার পর থেকে কিন্তু এই আজকে মোদি আসার পর থেকে যে দুর্গাপুরে দুর্গাপুরে মোদি এসেছিলেন, তারপর থেকে কিন্তু যে দামাদল বেজে গেল। আর তৃণমূল কংগ্রেস কিন্তু একুশে জুলাইয়ের পর থেকে পুরোপুরি ঝাঁপাবে বিধানসভা নির্বাচনের দিকে। তাহলে মোদি কিন্তু আজকে অনেকগুলো প্রকল্পের যে উদ্বোধন, শিলান্যাস সেটি কিন্তু করলেন। আর মিঠুন চক্রবর্তীর ঝাঁঝালো বক্তব্য তো আপনারা শুনলেন যে মিঠুন চক্রবর্তী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কিভাবে এগোতে হবে, কিভাবে রণকৌশল সাজাতে হবে, সেটি কিন্তু আজকে পুরোপুরি স্পষ্টভাবে বলে গেলেন প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে। সামনে বিহার ভোট নভেম্বর মাস থেকেই কিন্তু হতে চলেছে। পশ্চিমবঙ্গের জোরদার প্রচার এবং জোরদার ভাবে কিন্তু বিজেপি এবং তৃণমূল কংগ্রেস দুটো দলই কিন্তু জোরদার ভাবে ঝাঁপাবে। আজ বন্ধুরা, আজকের ভিডিও আজ এই অবধি, পরের ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন।
ভারত মাতা কি! আরে এই আওয়াজ নবান্ন পর্যন্ত পৌঁছাবে না, এই আওয়াজ বর্ধমানে যে আটকে গেছে, এমন আওয়াজ তুলুন যাতে নবান্ন পৌঁছায়। ভারত মাতা কি!